আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। আমার প্রিয় বোনরা এবং দিদিরা, দিদিরা বদিরা কেমন আছেন অবশ্যই বলবেন। আপনাদের জন্য নিয়ে আসছি অফার, পূজার অফার, দুর্গা পূজার সেরা অফার। আমার অনেক বোনরা বলবে, আমার অনেক বলবা বোনরা বলবে, অনেক দিদি বদিরা বলবে, হৃদয় ভাই পূজা আসছে আমাদের, আপনাদের ঈদের সময় তো অনেক অফার দেন আপনি, কিন্তু পূজা আসছে আমাদের, পূজার মধ্যে কি কেন অফার দিচ্ছেন না? তো আজকে ওই দিদি বদিদের জন্য আজকে এই দুর্গা পূজার অফার। তো বোনদের জন্য নতুন কালেকশন আছে। এই যে দেখেন বান্ডিলে বান্ডিল কালেকশন, দেখছেন? বান্ডিলে বান্ডিল কালেকশন, বান্ডিলে বান্ডিল শাড়ি, এক এক রকমের ডিজাইন, এক এক রকমের কালেকশন যেগুলো নিয়ে আসছি। এখন আপনাদেরকে বড় ধরনের অফার দিব ইনশাল্লাহ, বড় ধরনের অফার দিব। আমি আল্লাহ নাম নিয়ে খোলা স্টার্ট করি, আপনাদেরকে অফার দেওয়া শুরু করে দেই। ইস রে আল্লাহ, সেই বোন সেই, প্রত্যেকটা শাড়ি আনকমন দিদি বৌদি, সেই সেই শাড়ি, সেই শাড়ি। এই শাড়ি এই ঢাকা সিটির মধ্যে কেউ দিতে পারবে না এই দামে। আপনাদেরকে মাত্র পাঁচশো টাকা দিচ্ছি। কত টাকা দিচ্ছি? মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
দেখেন শাড়িটা, দেখেন শাড়িটা দেখেন, মাশাল্লাহ। আমি পুরোটা খুলে দেখাই যে শাড়িটা কি শাড়ি, দেখেন সেই শাড়ি বোন, সেই আনকমন একটা শাড়ি, সাদার মধ্যে জামদানি স্টাইলের কাজ, জামদানি স্টাইলের কাজ। কাপড়টা হচ্ছে সুতি, একদম পিওর সুতি কাপড়। আর এখানে কিন্তু কাজ করা, এই যে এখানে যে হাজার বুটিগুলো দেখতেছেন, হাজারি বুটিগুলো, এগুলো হচ্ছে সব কাজ করা, ঠিক আছে? এবং ডিজাইনটা দেখেন, পাড়ের ডিজাইনটা দেখেন, পাড়ের ডিজাইনটা দেখেন কত আনকমন। পুরোটা শাড়ি দেখেন, আঁচল দেখেন, আঁচল দেখেন, সেই সুন্দর শাড়ি। এই যে আঁচলে, এই যে আঁচলের মধ্যে টার্সেল লাগানো, টার্সেল লাগানো আঁচলের মধ্যে। এই শাড়ি আপনারা পাচ্ছেন আমাদের থেকে কত? মাত্র মাত্র পাঁচশো টাকাতে। কত টাকায়? মাত্র পাঁচশো টাকায়। এই যে দেখেন, এই যে বান্ডিল, সব বান্ডিল, সব নতুন নতুন শাড়ি, পূজার হিট কালেকশন, যেটা নাকি পাঁচশো টাকায় দিচ্ছি। এই শাড়িটার দাম আছে, মানুষে বিক্রি করবে পনেরোশো টাকা, যে কোনো পেজে, যে কোনো অনলাইনে বিক্রি করবে পনেরোশো। আমি দিচ্ছি মাত্র কত? পাঁচশো টাকা। মাত্র কত দিলাম?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এই যে দেখেন এই শাড়িটা কি, ও আল্লাহ, সেই না শাড়িটা, সেই না শাড়িটা। আরে পূজার জন্য সেরা শাড়ি নিয়ে আসছি, সেরা শাড়ি নিয়ে আসছি।
হুম,
আমার দিদিরা বদিরা এবার দুই হাজার চব্বিশ সালের দুর্গা পূজায় সেরা শাড়ি পরে পূজা কাটাবে ইনশাল্লাহ। সেই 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 সুন্দর, দেখছেন কালার, দেখছেন সে দেখছেন সাদার মধ্যে কত সুন্দর ডিজাইন। এই ডিজাইন কখনো দেখতে পারবেন? পুরো শাড়ি দেখেন, আঁচলটা দেখেন তো, আঁচলটা দেখেন তো, পুরোটা শাড়ি দেখেন তো, অল ওভার শাড়িতে কাজ, অল ওভার শাড়িতে কাজ। অনেক বড়, অনেক সুন্দর শাড়ি, দুর্গা পূজার স্পেশাল অফার। শাড়ি দেখাও, দুর্গা পূজার স্পেশাল অফার মাত্র পাঁচশো। মাত্র কত?
পাঁচশো টাকা,
মাত্র পাঁচশো টাকা। এক এক রকমের ডিজাইন। আমি একটা ডিজাইন দেখাবো, এটা আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগছে ডিজাইনটা, এত সুন্দর এটা ডিজাইনটা বোন, এত আনকমন বোন এটা ডিজাইনটা আমার কাছে খুব ভালো লাগছে। দিদি বৌদিরা কোথায় আমার লাইভটা দেখেন যে কি শাড়ি নিয়ে আসছে আপনাদের জন্য। দেখেন এই শাড়িটা দেখে তাড়াতাড়ি করে অর্ডার করবেন। এটা সেই একটা শাড়ি বোন, সেই সুন্দর একটা শাড়ি। আল্লাহ, ডিজাইনটা কি এটা? ডিজাইনটা সেই না, সেই না ডিজাইনটা অনেক আনকমন ডিজাইনটা, অনেক আনকমন, অনেক আনকমন। পুরোটা শাড়ি খুলে দেখাই, দাঁড়াও। সেই সুন্দর শাড়িটা, আল্লাহ সেই সুন্দর বোন। এই শাড়ি পনেরোশো টাকা সেল করার শাড়ি, পনেরোশো টাকা বিক্রি করার জন্য মনে করেন যে শাড়ি দেখছেন কত আনকমন। আরে আঁচল, এই যে আঁচলের টার্সেল দেখছেন বোন, একটা শাড়ি নিলে মন ভরে যাবে। দিদি বদিরা কোথায় আমার পূজার জন্য এই শাড়িটা নেন, মাত্র পাঁচশো টাকা দিচ্ছি। কত টাকা দিচ্ছি? মাত্র পাঁচশো টাকায়।
পাঁচশো টাকা।
অনেক সুন্দর ডিজাইন। একটা লাল দেখাবো, এটা লাল আসছে, এটা নতুন নতুন লালের মধ্যে, এটা এটাও নিয়ে আসছি, একদম সুন্দর একটা ডিজাইন, ফাটাফাটি একটা ডিজাইনের। দেখেন শাড়িটা, শাড়ি দেখেন, আজকে শাড়ি দেখে যে পূজার জন্য যে কি কালেকশন আনছি, শাড়ি দেখে মন ভরে যাবে, মন ভরে যাবে ইনশাল্লাহ। দেখছেন শাড়ি কি, এটা লাল কালার, টকটকে সিঁদুর লাল কালার, সেই লেভেলের সুন্দর একটা শাড়ি, সেই লেভেলের সুন্দর ডিজাইন, টকটকে সিঁদুর লালের মধ্যে। মাশাল্লাহ মাশাল্লাহ, মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা। পনেরোশো টাকার পূজার শাড়ি, নতুন শাড়ি পাচ্ছেন মাত্র পাঁচশো টাকায়। তো বোন ক্যাপশনে নাম্বার দিয়েছি, লাইভে ইয়া ভিডিওর ক্যাপশনের নাম্বারে যোগাযোগ করে তাড়াতাড়ি অনলাইনের মাধ্যমে নিয়ে নেন এবং আমাদের দোকানে চলে আসবেন। ঠিকানা Dhaka Elephant Road, Noor Mansion Market, চারতলা, পূর্ণিমা শাড়ি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।